কবীরা গুনাহ বলা হয় ওই সকল বড় বড় পাপকর্ম সমূহকে যেগুলো খাস তওবা ব্যতীত মাফ করা হয় না। যে সকল গুনাহের ব্যাপারে ইসলামে শরীয়তে জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে, যে সকল গুনাহের ব্যাপারে দুনিয়াতে নির্ধারিত দণ্ড প্রয়োগের কথা বলা হয়েছে, যে সকল কাজে আল্লাহ তাআলা রাগ করেন সে সকল কাজকেই কবীরা গুনাহ বলা হয়। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যেগুলো সম্পর্কে তোমাদের নিষেধ করা হয়েছে, যদি তোমরা সেসব বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো তবে আমি তোমাদের ছোট গুনাহ সমূহ ক্ষমা করে দেব এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করাবো। আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, কবীরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। মানুষের হক থাকলে সেটাও মিটাতে হবে, তওবাও করতে হবে। কবীরা গুনাহ কোন গুলা? আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই। ১. মহান আল্লাহ তাআলার সাথে শিরক করা, নামাজ পরিত্যাগ করা, পিতামাতার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, পিতামাতাকে অভিশাপ করা, জাদুটোনা করা, এতিমদের মাল আত্মসাৎ করা, জিহাদের ময়দান থেকে পালায়ন করা, সতীসাধ্যী মুমিন নারীর প্রতি জিনার অপবাদ দেওয়া, ফরজ রোজা না রাখা, যাকাত আদায় না করা, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা, জাদুর বৈধতা বিশ্বাস করা, প্রতিবেশীকে কষ্ট দেয়া, অহংকার করা, চগলখড়ি করা, অর্থাৎ ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের নিকট লাগানো, আত্মহত্যা করা, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা, উপকার করে খোঁটা দেয়া, মদ বা নেশাদ্রব্য গ্রহণ করা, মদ প্রস্তুত ও প্রচারে অংশগ্রহণ করা, জুয়া খেলা, তাকদীর তথা ভাগ্যকে অস্বীকার করা, অদৃশ্যের খবর জানার দাবি করা, গণকের কাছে ধর্ণা দেয়া বা গণকের কাছে অদৃশ্যের খবর জানতে চাওয়া, পেশাব থেকে পবিত্র না থাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা, মিথ্যা কথা বলা, মিথ্যা কসম খাওয়া, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রি করা, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া, সমকামিতায় লিপ্ত হওয়া, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা, হিল্লা তথা চুক্তিভিত্তিক বিয়ে করা, যার জন্য হিল্লা করা হয় তারও কবীরা গুনাহ হবে, মানুষের বংশমর্যাদায় আঘাত হানা, মৃত ব্যক্তির উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা, মুসলিমকে গালি দেয়া অথবা তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্যবস্তু বানানো অথবা তীর বা বন্দুক প্রশিক্ষণের জন্য কোনো প্রাণীকে ব্যবহার করা, কোনো অপরাধীকে আশ্রয় দান করা, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করা, ওজনে কম দেওয়া, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা, ইসলামী আইন অনুসারে বিচার বা শাসন কার্য পরিচালনা না করা, জমিনের সীমানা পরিবর্তন করা বা পরের জমি দখল করা, গীবত তথা অসাক্ষাতে কারো দোষ চর্চা করা, দাঁত চিকন করা, সৌন্দর্যের উদ্দেশ্যে মুখমণ্ডলের চুল তুলে ফেলা বা চুল উঠিয়ে ভুরু চিকন করা অর্থাৎ ভুরু প্লাক করা, অতিরিক্ত চুল সংযোগ করা, পুরুষের নারী বেশ ধারণ করা, নারীর জন্য পুরুষের ভেষ ধারণ করা, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো, কবরকে মসজিদ হিসাবে গ্রহণ করা, পথিককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকার পরেও না দেয়া, পুরুষের জন্য টাকনুর নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা, মুসলিম শাসকের অনুগত্যের শপথ ভঙ্গ করা, চুরি অথবা ডাকাতি করা, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী দেওয়া, ঘুষ লেনদেন করা, গনিমত তথা জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা, স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করা অর্থাৎ স্ত্রীর পেছনের রাস্তা দিয়ে সেক্স করা, অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তা দ্বারা কাউকে ইঙ্গিত করা, প্রতারণা বা ঠকবাজি করা, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা, স্বর্ণ বা রৌপ্যের তৈরি পাত্র ব্যবহার করা, পুরুষের জন্য রেশমি পোশাক এবং স্বর্ণ ও রৌপ্য পরিধান করা, সাহাবীদের গালি দেয়া, নামাজরত অবস্থায় মুসল্লির সামনে দিয়ে গমন করা, মনিবের নিকট থেকে কৃতদাসের পালায়ন করা, ভ্রান্ত মতবাদ, জাহিলি রীতিনীতি অথবা বিদআতের প্রতি আহ্বান করা, পবিত্র মক্কা ও মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা, কোনো দুষ্কৃতিকারীকে আশ্রয় দেয়া, আল্লাহর ব্যাপারে অনধিকার চর্চা করা, বিনা প্রয়োজনে তালাক চাওয়া ও তালাক দেয়া, যে নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট অর্থাৎ স্বামীর অবাধ্য হওয়া, স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা, স্বামী স্ত্রীর মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা, বেশি বেশি অভিশাপ দেয়া, বিশ্বাসঘাতকতা করা, অঙ্গীকার পূরণ না করা, আমানতের খেয়ানত করা, প্রতিবেশীকে কষ্ট দেয়া, ঋণ পরিশোধ না করা, বদমেজাজি ও এমন অহংকারী যে উপদেশ গ্রহণ করে না, চুলে কলপ দেওয়া অর্থাৎ সাদা চুল কালো করা, পরীক্ষায় নকল করা, ভেজাল পণ্য বিক্রি করা, ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় বিচার করা, আল্লাহর বিধান ব্যতি রেখে বিচার ফয়সালা করা, নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করা। এতক্ষণ আমরা কবিরা গুনাহসমূহ জানলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরো পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.